প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতির পর সবচেয়ে ভয়াবহ রাতের সাক্ষী গাজাবাসী। একজন ইসরায়েলি সেনার মৃত্যুর জবাবে হামাসের ডজনখানেক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা স্বীকার করেছে ইসরায়েল। এর ফলে এই মাসের শুরুতে মার্কিন মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর গাজায় সবচেয়ে ভয়াবহ বোমা হামলার রাত প্রত্যক্ষ করেছে। এই হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা যুদ্ধবিরতি কার্যকর করার নতুন প্রক্রিয়া শুরু করেছে। তবে এই বিবৃতি দেওয়ার পরেও এএফপির লাইভ ভিডিও ফিডে গাজার আকাশরেখায় বিস্ফোরণের দৃশ্য দেখা যাচ্ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি প্রায় 3 সপ্তাহ আগেকার এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করতে সাহায্য করেছিলেন, তিনি এর আগে বলেছিলেন, এই চুক্তিকে বিপন্ন করার জন্য কাউকে অনুমতি দেওয়া হবে না। তবে তিনি এও সমর্থন করেন, আক্রান্ত হলে ইসরায়েলের পাল্টা আঘাত করার অধিকার রয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, এই হামলায় অন্তত 35 শিশুসহ 100 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। গাজার পাঁচটি হাসপাতালের চিকিৎসা সূত্রের ভিত্তিতে এএফপিও এই মৃত্যুর সংখ্যা নিশ্চিত করেছে। অঞ্চলটির প্রধান আল শিফা হাসপাতাল জানিয়েছে, একটি হামলা তাদের পেছনের প্রাঙ্গণে আঘাত হেনেছে। আল শাতি রফিঘর্তি শিবিরের একটি স্কুলে তাঁবুর নিচে থাকা 31 বছর বয়সী খাদিজা আল হুসনি বলেন, আমরা সবে মাত্র আবার শ্বাস নিতে শুরু করেছিলাম, আমাদের জীবন পুনর্গঠন করার চেষ্টা করছিলাম, তখনই আবার বোমা হামলা ফিরে এলো। এটা একটা অপরাধ। হয় যুদ্ধবিরতি থাকবে বা যুদ্ধ, একই সঙ্গে দুটো চলতে পারে না। বাচ্চারা ঘুমাতে পারছিল না, তারা ভেবেছিল যুদ্ধ শেষ হয়ে গেছে। হামাস জানিয়েছে, তাদের যোদ্ধাদের রাফাতে গুলি চালানোর ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং মার্কিন সমর্থিত যুদ্ধবিরতির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।
এবার জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলার পর ট্রাম্প বললেন, যুদ্ধবিরতি বিপন্ন হয়নি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে মঙ্গলবার সন্ধ্যা থেকে দখলদার ইসরায়েলি বাহিনী কমপক্ষে 35 শিশুসহ 100 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার 29 অক্টোবর বলেছেন, এতে যুদ্ধবিরতি বিপন্ন হয়নি। বুধবার 29 অক্টোবর জাপান থেকে দক্ষিণ কোরিয়া যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প জানান, তিনি সর্বশেষ হামলার কথা শুনেছেন, কিন্তু এই হামলা ইসরায়েলিদের আক্রমণ। তিনি বলেন, ইসরায়েল পাল্টা আক্রমণ করেছে, হামলা হলে তাদের পাল্টা আক্রমণ করা উচিত। এই হামলা গাজার যুদ্ধবিরতিকে বিপন্ন করতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, কোনো কিছুই এই যুদ্ধবিরতি বিপন্ন করতে পারবে না। ট্রাম্প আরও বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় হামাস খুবই ছোট একটি অংশ। তারা বলেছে তারা শান্ত থাকবে। যদি শান্ত থাকে তাহলে তারা সুখে থাকবে, কিন্তু যদি তারা বিশৃঙ্খলা করে তাহলে তাদের বহিষ্কার করা হবে।
নতুন করে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলি হামলার পর বিশ্লেষকরা বলছেন, বিধ্বস্ত অঞ্চলটিতে ইসরায়েলের আগ্রাসনের লাগাম টানতে আরব রাষ্ট্রগুলোর উচিত যুক্তরাষ্ট্রকে চাপ দেওয়া। লন্ডনের কিংস কলেজের আন্তর্জাতিক নিরাপত্তার প্রভাষক রব গেইস্ট পিনফোল্ড বলেন, ট্রাম্প অন্যান্য বিষয়ে বিভ্রান্ত হওয়ার আগে তুরস্ক এবং উপসাগরীয় রাষ্ট্রগুলোর মতো মধ্যপ্রাচ্যের শক্তিগুলোকে ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে বাধ্য করার জন্যে যুক্তরাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করতে হবে। ইসরায়েল নতুন করে আক্রমণের মাধ্যমে পুনরায় গণহত্যার এই ধারা বজায় রাখতে চাইবে। ইতিমধ্যে তারা গাজার 50%-এরও বেশি সরাসরি দখল করে আছে। বাকি অংশ একটি অবরুদ্ধ অঞ্চল, যেখানে ইসরায়েলি অবরোধ চলছেই। প্রসঙ্গত, গত 9 অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। 10 অক্টোবর সকাল 9টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 67,000 ছাড়িয়ে গেছে। একই সময়ে 1,70,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত 27 মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরেও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
এদিকে যুক্তরাষ্ট্রের চাপে কখনো মাথা নত করব না, কেন হুঁশিয়ারি দিলেন পুতিন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া কখনো যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত করবে না। তবে তিনি স্বীকার করেছেন, ওয়াশিংটনের আরোপ করা নতুন নিষেধাজ্ঞায় তার দেশের অর্থনীতিতে কিছুটা ক্ষতি হতে পারে। যুক্তরাষ্ট্র রাশিয়ার সবচেয়ে বড় দুটি তেল কোম্পানিকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করার পর চীন ও ভারত রুশ তেল আমদানি কমানোর প্রস্তুতি নিচ্ছে বলে এরই মধ্যে খবর পাওয়া গেছে। গত বুধবার রাশিয়ার রাষ্ট্রীয় তেল কোম্পানি রোসনেফট ও লুক অয়েলের উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এদের প্রায় 3 ডজন সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধেও। ইউক্রেনে যুদ্ধ শেষ করতে ক্রেমলিনের উপর চাপ বাড়ানোর অংশ হিসেবে ট্রাম্পের প্রশাসন এ পদক্ষেপ নিয়েছে। এর পাশাপাশি রাশিয়ার তরল প্রাকৃতিক গ্যাস অর্থাৎ এলএনজি আমদানিতে ধীরে ধীরে আলাদাভাবে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
রোসনেফট ও লুকঅয়েলের ওপর গত বুধবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এদের প্রায় 3 ডজন সহযোগী প্রতিষ্ঠানের বিরুদ্ধেও। পাশাপাশি রুশ তরল প্রাকৃতিক গ্যাস আমদানিতে ধীরে ধীরে আলাদাভাবে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ওয়াশিংটন আশা করছে, এই নিষেধাজ্ঞার কারণে বৈশ্বিক তেলের দাম 5% পর্যন্ত বেড়ে যাওয়ার পর পুতিনের উপর এমন চাপ তৈরি হবে যাতে তিনি ইউক্রেন যুদ্ধের বিষয়ে আলোচনায় ফিরতে বাধ্য হবেন। গতকাল বৃহস্পতিবার পুতিন নতুন নিষেধাজ্ঞাগুলোকে রুশ মার্কিন সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে কোনোই কাজে না আসা অমৈত্রী সুলভ পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এটি রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করার এক ব্যর্থ প্রচেষ্টা। কোনো আত্মমর্যাদাশীল দেশ কখনো চাপের মুখে নতি স্বীকার করে না। এছাড়া রুশ প্রেসিডেন্ট ট্রাম্পকে সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টোমাহক ক্রুজ মিসাইল দেয় এবং সেগুলো দিয়ে রাশিয়ার উপর হামলা চালানো হয়, তাহলে রাশিয়া ব্যাপক ধ্বংসাত্মক না হলেও খুবই শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। উল্লেখ্য, ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই ক্ষেপণাস্ত্র চাইছে, কিন্তু যুক্তরাষ্ট্র এখনও রাজি হয়নি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিকতম নিষেধাজ্ঞা অনুযায়ী কোনো বিদেশি রাষ্ট্র বা প্রতিষ্ঠান রাশিয়ার বড় তেল কোম্পানিগুলোর সাথে ব্যবসা করতে পারবে না। এতে রাশিয়া অনেকাংশেই আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থার বাইরে চলে যাবে। গতকালই ইঙ্গিত পাওয়া যায়, রাশিয়ার তেলের দুই প্রধান ক্রেতা চীন ও ভারত ওয়াশিংটনের ওই নতুন নিষেধাজ্ঞার জবাবে দেশটি থেকে জ্বালানি আমদানি স্থগিত করছে। পুতিন ট্রাম্পকে সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্রুজ মিসাইল দেয় এবং সেগুলো দিয়ে রাশিয়ার উপর হামলা চালানো হয়, তাহলে রাশিয়া ব্যাপক ধ্বংসাত্মক না হলেও খুবই শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। রুশ তেলের সবচেয়ে বড় ভারতীয় ক্রেতা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। বেসরকারি প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা রুশ তেল আমদানি কমানো বা সাময়িকভাবে বন্ধ রাখার কথা ভাবছে। প্রতিষ্ঠানের একজন মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, রুশ তেল আমদানির বিষয়ে পুনর্মূল্যায়ন চলছে এবং রিলায়েন্স সম্পূর্ণভাবে ভারত সরকারের নির্দেশনার সাথে সামঞ্জস্য রেখে কাজ করবে। রয়টার্সকে আরও কয়েকটি সূত্র বলেছে, চীনের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো এখন সমুদ্রপথে রুশ তেল কেনা স্থগিত করেছে। তারা আশঙ্কা করছে, যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে বড় ঝুঁকির মধ্যে পড়তে হবে। রুশের মোট দেশজ উৎপাদনের প্রায় 5 ভাগের এক ভাগই আসে তেল ও গ্যাস খাত থেকে। তাই ভারত ও চীনের মতো প্রধান দুই ক্রেতা হঠাৎ চাহিদা কমালে ক্রেমলিনের তেল রাজস্বে বড় আঘাত আসবে এবং বৈশ্বিক তেলের দামও আরও বেড়ে যাবে।
সবশেষ জানিয়ে দেব, ইসরায়েলি হামলা চলছেই, একদিনে 46 শিশুসহ 104 হত্যা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ইসরায়েলের হত্যাকাণ্ড থেমে নেই। মঙ্গলবার রাত থেকে ধারাবাহিক হামলায় অন্তত 104 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এর মধ্যে শিশু রয়েছেন 46 জন। এ হামলায় আহত হয়েছেন 253 জন।
এ নিয়ে 10 অক্টোবর থেকে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর ইসরায়েলি হামলায় 211 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 597 জন। এছাড়া 482টি মরদেহ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, চলমান এই সংঘাত গাজায় মানবিক বিপর্যয় আরও গভীর করছে। হাসপাতাল, আশ্রয়কেন্দ্র ও সাধারণ আবাসিক এলাকাগুলো বারবার লক্ষ্যবস্তু করা হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলের এক সেনাকে হত্যার পর দেশটি এ হামলা চালিয়েছে। এই ঘটনায় যুদ্ধবিরতি ঝুঁকিতে পড়বে না। একই সঙ্গে তিনি হামাসকে শৃঙ্খলিত আচরণ করার আহ্বান জানান। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দক্ষিণ গাজার রাফা এলাকায় গোলাগুলির ঘটনার পর হামলার নির্দেশ দেন, যার পরেই এই ব্যাপক বোমাবর্ষণ শুরু হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাবে যুদ্ধে এখন পর্যন্ত 68,547 জন নিহত হয়েছেন।